ইলন মাস্ক আধুনিক বিশ্বের এক বিস্ময়কর ব্যক্তিত্ব। তিনি একজন উদ্যোক্তা, উদ্ভাবক এবং স্বপ্নবাজ। পৃথিবীতে মনে হয় খুব কম মানুষই আছে যারা ইলন মাস্কের নাম শুনেনি, যিনি এক পর এক অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। জীবনে বড় স্বপ্ন দেখুন, কারণ ছোট স্বপ্ন মানুষকে বদলায় না। আজকে আমরা শুনব আমাদের সময়ের অন্যতম অনুপ্রেরণাদায়ী ব্যক্তিত্ব ইলন মাস্কের কিছু অসাধারণ মোটিভেশনাল বাণী। ইলন মাস্ক কঠিন সময় নিয়ে যেটা বলেছেন, যখন কোনো কিছু আপনার কাছে সত্যিই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন সুযোগ আপনার বিপক্ষে থাকলেও সেটা আপনাকে করতেই হবে। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? বাধা আসবে, কিন্তু যদি সত্যিকারের ইচ্ছা থাকে থামানো যাবে না। আমি ব্যর্থতা মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করা মেনে নিতে পারি না। চেষ্টা না করলে কোনো অর্জনই সম্ভব না। যদি কিছু তোমার কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, তবে তা করার চেষ্টা করবে, এমনকি সম্ভাবনা কম থাকলেও তুমি চেষ্টা করবে। গুরুত্বপূর্ণ কাজে ভয় পেয়ে পিছিয়ে যাওয়া নয়, চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলেই সফলতা নিশ্চিত। মহান চিন্তাভাবনা সবসময় শুরু হয় ছোট একটি আইডিয়া থেকে। স্বপ্ন ছোট হলেও তা থেকেই বড় কিছু তৈরি হয়। আপনি পৃথিবীতে যত মনীষী আছে, যত ভালো বড় বড় মোটিভেশন লিডার আছে, তাদের আপনি পর্যালোচনা করলে দেখতে পাবেন যে তাদের ছোট আইডিয়া থেকেই কিন্তু বড় বড় কিছু তৈরি হয়েছে, তারা মহান হয়েছে। ধৈর্য ধরো, মহান জিনিস তৈরি হতে সময় লাগে, সাফল্য রাতারাতি আসে না। অনেক কষ্ট আর ধৈর্যের মাধ্যমে সফলতা অর্জন হয়। প্রত্যেক সমস্যার মধ্যেই লুকিয়ে থাকে নতুন সমাধান ও নতুন সুযোগ। কঠিন পরিস্থিতিই আসলে সুযোগ তৈরি করে। যতক্ষণ না তুমি হাল ছেড়ে দিচ্ছ, ততক্ষণ তুমি আসলেই ব্যর্থ নও। পৃথিবীর সকল মানুষও যদি তোমাকে বলে যে তুমি ব্যর্থ, বাট তুমি যদি বিশ্বাস করো যে না, আমি ব্যর্থ না, তুমি সফল, তুমি তখনও ব্যর্থ না। ব্যর্থ মানুষ প্রথম পরাজিত কিন্তু নিজের মনের কাছেই হয়। ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, লড়াই থামিয়ে দেওয়া। তুমি যত বেশি কাজ করবে, ভাগ্য ততই তোমার পাশে আসবে। কঠোর পরিশ্রমই ভাগ্যকে বদলে দেয়। কঠোর পরিশ্রম নিয়ে ইলন মাস্ক আরও একটি কথা বলেছেন, আপনাকে এমনভাবে পরিশ্রম করতে হবে যেন অন্যরা টিকতে না পারে। তিনি বলেন, সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা কাজ করুন।
সাধারণত মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে যদি তারা সেই সিদ্ধান্ত নেয়। এটাই ইলন মাস্কের দর্শন। অসাধারণ হওয়ার শুরু হয় মনের ভিতর থেকে। তাহলে মনে রাখবেন, স্বপ্ন দেখব, ব্যর্থতাকে কখনোই ভয় পাব না, কঠোর পরিশ্রম করব আর নিজের ভেতরের অসাধারণ মানুষটিকে জাগিয়ে তুলব। বন্ধুরা, এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাই।